জানাচ্ছি, আজ ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে আমরা আগুনের সংবাদ পাই যে পুরানো পল্টনে জামান টাওয়ারে আগুন লেগেছে। তো সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন সিদ্দিক বাজার, অর্থাৎ আমাদের অধিদপ্তরে যে ফায়ার স্টেশনটা, সেই সিদ্দিক বাজার ফায়ার স্টেশন মুভ করে এখানে এখানে আসার পর আগুনের ভয়াবহতা দেখে তারপর আরো সাহায্য চাই। এরপর পরপর আমাদের আরো তিনটি স্টেশন আসে, অর্থাৎ মোট চারটি স্টেশন এখানে আমাদের গাড়ি, পাম্প, অন্যান্য যন্ত্রপাতি নিয়ে আমরা এখানে উপস্থিত হই।
জি ভালো লাইট বুঝলেন
এরপর গাড়ি মোট চোদ্দটি গাড়ি এখানে আসে।
আছে।
এই চোদ্দটি গাড়ির মধ্যে নয়টা গাড়ি আমাদের কাজ করেছে, আর পাঁচটি গাড়ি স্ট্যান্ড ছিল, সেই গাড়িগুলোর কাজ করা লাগে নাই।
আপনার হলো নয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা সেন্ট্রাল এসি, সেটা পুরোটা কনফাইন্ড গ্লাস দিয়ে ঢাকা।
হুম।
ভেন্টিলেশনে খুবই সমস্যা ছিল। আমাদের মূলত আগুনটা ছিল ছয়তলায়। এই ছয়তলা থেকে আগুন ইলেকট্রিক ডাক্ট লাইন দিয়ে আগুন উপরের দিকে যায় এবং উপরে বিভিন্ন ফ্লোরে ছড়িয়ে পড়ে। অর্থাৎ আগুন কম ছিল কিন্তু ধোঁয়া ছিল প্রচুর পরিমাণ। আপনারা যারা এখানে হাজির ছিলেন, আমাদের ছয়তলায় গ্লাস ভাঙার পর কি পরিমাণ ধোঁয়া বের হয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। অর্থাৎ ভেন্টিলেশন সমস্যার কারণেই এটা আমাদের এই সাত আট নয় দশ তলার মধ্যে আগুন এবং ধোঁয়া ছড়িয়ে পড়েছিল। বৈদ্যুতিক ডাক্ট লাইন এবং হলো সিঁড়ি, সেই সিঁড়িতেও ধোঁয়া ছড়িয়ে পড়ে। এটা আমাদের উপরে উঠা এবং ওখানে কাজ করা ছিল খুবই কষ্টকর। তারপরেও আমরা ঝুঁকি নিয়ে কাজ করেছি এবং আমাদের টার্ন টেবল ল্যাডার টিটিএল দিয়ে পানি দিয়েছি বাইরে থেকে এবং ভিতর দিয়েও আমাদের লোকজন ভিতরে ঢুকে, ফ্লোরের ভিতরে ঢুকে ভিতর থেকে অগ্নি নির্বাপন করেছে। তো আমরা পাঁচটা সাতটা পঁয়ত্রিশ মিনিটের সময় আগুনটা আমরা নিয়ন্ত্রণে দেই। আমাদের লোকজন এখনো ভিতরে কাজ করছে, আগুন এখনো সম্পূর্ণ নির্বাপিত হয়নি। নির্বাপিত হলে আমরা আপনাদেরকে জানাতে পারবো।